আমার সোনা, good morning. Good morning, good morning, good morning পুটুট, আমার সোনা, গুড মর্নিং। এই তো আমার ছোটটা।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আপনার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি ডিউটি যাওয়ার আগে বাবুকে কিভাবে রেডি করাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল মাখা হোক। হ্যাঁ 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 হ্যাঁ।
সারাদিন তো ওর সাথে টাইম কাটাতে পারি না, সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে ওর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে নিই। তারপর হাতের তালুতে ভালো করে সর্ষের তেল ঘষে নিয়ে তেলটা গরম করে ওর সারা গায়ে আমি তেল মালিশ করিয়ে দিই এইভাবে। আর ও সেটা খুব এনজয়ও করে। একটুখানি সময় ও আমাকে পায় তো, বিকালটায় আবার পায়, সকালটায় তো বেশিক্ষণ পায় না, ওই জন্য। আর সকালবেলায় কেন তেলটা মালিশ করিয়ে দিই বলুন তো, এখন আবার ঠান্ডা ঠান্ডা পড়েছে তো সেই জন্য। রোজ সকালে তেলটা মালিশ করিয়ে দিলে ঠান্ডাটা চট করে লাগে না, ওই জন্য। এইভাবে আমি ওকে সুন্দর করে ঘষে ঘষে তেল মালিশ করিয়ে দিই। হালকা হাতেই ঘষাই, কারণ বেশি জোরে জোরে তো আবার চাপা যাবে না, তাহলে তো আবার স্কিন খারাপ হয়ে যাবে, সেই জন্য। আর ওর দেখুন তেল মালিশ করলে কিন্তু ওর খুব আরাম হয়, ও কিন্তু চুপ করে শুয়ে থাকে আর সেই তেল মালিশের মজাটা নেয়। ওকে তেল মালিশ করিয়ে সকালবেলায় ওষুধ খাইয়ে তারপরে আমি রেডি হই। যাওয়ার আগে ওকে আদর ঠাদর করে যাই, কিন্তু মনটা তো খারাপ লাগে। যেটুকু সময় পাই ওই জন্য আমি চাই ওর সঙ্গেই সময়টা কাটাতে, আর ও আমার সাথে সময় কাটাতে খুব ভালোবাসে।
আসলে কি বলুন তো, যতই যাই বলুন, মা না থাকলে বাচ্চারা একটু অসহায় ফিল করেই, সে যে যতই ভালোবাসুক না কেন। তো ও তো আমাকে সারাদিন ঠিক করে দেখতে পায় না, শুধু বিকালবেলাটুকু দেখতে পায়। ওই জন্য ও সকালে যেটুকু দেখতে পায় সেটুকু ও আমার কাছে খুব ভালো থাকে। এখন যেটা দেখছেন, আমি যদি ড্রেসটা পরে নিই, ওর মুখে কিন্তু এই হাসিটাও থাকবে না আর এই কথা বলাগুলোও থাকবে না। ও তখনই বুঝতে পেরে যায় যে আমার মা চলে যাবে। কত ছোট বলুন, তাও কত বুঝতে পারে। ওর মা ওর পাশে যতক্ষণ থাকে ওর ততক্ষণ খুব মজা লাগে। আর পায়ে এই নুপুরগুলো পরিয়ে দিয়েছি তো, পা নাড়ালেই আওয়াজ হয়, ওই জন্য ওর এটা করতেও খুব মজা লাগে। পায়ের আওয়াজটা হয়, আওয়াজটা শোনে বারবার। আবার অনেক সময় আনন্দেও করে। মুখে কাউকে হাত দিতে দেয় না, ওর মুখে হাত দেওয়া যায় না। তো এইভাবেই আমি সকালবেলাটায় ওকে রেডি করিয়ে দিই। আবার আমি যখন অফিস থেকে আসি তখন আবার আমাকে ছাড়েই না, আমার কোলে উঠে বসে থাকবে, আমার দিকে তাকাবে করুণ চোখে, দেখলে তখন খুব মায়া লাগে জানেন তো। তেলটা আমি সুন্দর করে মালিশ করিয়ে দিই, কারণ আমি চলে গেলে দিদি ওকে হালকা হালকা ম্যাসেজ করে স্নান করিয়ে দেয়, সেই জন্য আমি ওকে, যেহেতু ছোটো থেকে আমি ওকে তেল মালিশ করাই, তাই আমিই তেল মালিশটা ভালো করে ওকে করিয়ে দিই। এক হাতে তেল মালিশ করাই ভালো, বিভিন্ন হাতে হয়ে গেলে তখন আবার অসুবিধা, তাই না? এবার আমি অফিস থেকে চলে এসেছি, দেখুন কেমন কোলে উঠে বসে পড়েছে। তো আজকের জন্য ভিডিওটা এটুকুই, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।